ॐ श्री हनुमते नमः।
নমস্কার বন্ধুরা, আশা করি হনুমানজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু কৌশিক, আপনাদের নিজের চ্যানেল astrodishaa-তে উপস্থাপিত দু হাজার চব্বিশের বার্ষিক রাশিফল ভিডিওতে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও আন্তরিক ভালোবাসা জ্ঞাপন করছি। আজকের এই প্রতিবেদনের মধ্যে দিয়ে আলোচনা করব কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের দু হাজার চব্বিশ সালের এমন দশটি গুরুত্বপূর্ণ ভবিষ্যবাণী যা আপনার সাথে আগামীতে ঘটতে চলেছে। তাই আপনি যদি কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তবে সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন, যাতে কোনো মূল্যবান বিষয় মিস না হয়ে যায়। জ্যোতিষশাস্ত্র অনুসারে কালপুরুষের একাদশতম রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির অধিপতি গ্রহ ন্যায় ও কর্মফলদাতা শনি মহারাজ। তাই এই রাশির জাতক জাতিকারা বেশ কোমল হৃদয়ের মানুষ হয়ে থাকেন। তবে নির্দিষ্ট সময়ের মধ্যে খুব চতুরতার সাথে অন্যদের কাছ থেকে কিভাবে কাজ আদায় করে নিতে হয় সে বিষয়েও বেশ পারদর্শী হয়ে থাকেন। এনারা সাধারণত সুন্দরের পূজারী এবং সৎ প্রকৃতিরই মানুষ হয়ে থাকেন। তবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের দৃষ্টিভঙ্গি বা মত বাকিরা মেনে না নিলে এনারা ভীষণ রেগেও যান। এই রাশির মানুষেরা যদি কোনো বিষয়ে সন্দেহ প্রকাশ করেন বা সে বিষয়ে সন্দেহের উদয় হয়ে থাকে, তাহলে সেই বিষয়টির সত্যতা খুঁজে বের করার জন্য তার যতটা গভীরে পৌঁছে যাওয়া সম্ভব তাই যান। তবে কুম্ভ রাশির ব্যক্তির মধ্যে একটি বিশেষ জিনিস হলো এই যে এনারা সর্বদাই অন্যদের সাহায্য করার জন্য প্রস্তুত থাকেন। তো আসুন আর কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক কুম্ভ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের দশটি মহা ভবিষ্যবাণী যা আগামীতে আপনাদের জীবনে ঘটতে চলেছে। দু হাজার চব্বিশ সালের শুরুতেই দেবগুরু বৃহস্পতি আপনার তৃতীয়ভাবে অর্থাৎ মেষ রাশিতে মার্গী অবস্থায় থাকবেন। দেবগুরু বৃহস্পতির এই মার্গী অবস্থান আপনার জন্য বেশ শুভ ফল বয়ে আনতে চলেছে। বিশেষ করে বছরের প্রথম চার মাসে দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনারা বেশ শুভ ফল পাবেন। দেবগুরু বৃহস্পতির কৃপায় এই সময় আপনাদের ধন সম্পদ বৃদ্ধি পেতে দেখা যাবে, এমনকি লাভের নতুন কোনো পথও আপনারা খুঁজে পেতে পারেন। এছাড়া আপনার সাথে আপনার ভাই বোনেদের মধ্যে ভালোবাসা, পারস্পরিক বোঝাপড়াও আগের তুলনায় অনেক বৃদ্ধি পেতে দেখা যাবে। পাশাপাশি এই সময়ে আপনারা ভাগ্যেরও পূর্ণ সঙ্গ পাবেন। আবার যারা শিক্ষার্থী বিদ্যার্থী বন্ধুরা আছেন, দু হাজার চব্বিশ সালটি তাদের জন্য বেশ ইতিবাচক প্রমাণিত হতে চলেছে। এবছরটি আপনাদের জন্য গোল্ডেন পিরিয়ড হিসেবে চিরস্মরণীয় হয়ে থাকতে চলেছে। এই সময় আপনারা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অতি সহজেই সাফল্য অর্জন করতে পারবেন।
গ্রহদের মধ্যে সবচেয়ে ধীর স্থির গ্রহ হলেন ন্যায় ও কর্মফলদাতা শনি মহারাজ, যিনি আপনাদের রাশির অধিপতি। আর এই দু হাজার চব্বিশ সালে সম্পূর্ণ বছর জুড়েই শনি মহারাজ আপনাদের রাশিতেই বিরাজমান থাকবেন এবং তৈরি করবেন শশ রাজযোগ। পাশাপাশি এই সময় আপনারা সাড়ে সাতিরও মধ্যম পর্যায়ে দিয়ে যাচ্ছেন। শনি মহারাজের কৃপায় এবছরে আপনাদের অনেক অসম্পূর্ণ কাজ সম্পন্ন হতে দেখা যাবে। তবে এবছরে আপনাদের থেকে যারা জুনিয়র বা বয়সে ছোট তাদের সাথে ভালো ব্যবহার করে চলতে হবে। এবছরে আপনাদের কেরিয়ারে প্রভূত উন্নতি হতে দেখা যাবে। যে কোনো কাজে সততা ও নিষ্ঠার সাথে অংশগ্রহণ করলে এবং কর্ম সম্পাদন করার সংকল্প গ্রহণ করতে পারলে শনি মহারাজ আপনাদের পেশাগত জীবনে অনেক রিওয়ার্ডস, অ্যাওয়ার্ডস দেবেন। যে কোনো প্রকার অসৎ উপায় বা শর্টকাট পদ্ধতি অবলম্বন করে কর্ম সম্পাদন করলে আপনাদের তার খেসারত দিতে হতে পারে। এবছরে আপনারা আপনাদের কঠোর পরিশ্রমের যথাযথ লাভ অর্জন করতে পারবেন এবং সফলতাও লাভ করতে পারবেন। যারা ব্যবসা কার্যের সাথে যুক্ত আছেন, এই বছরে শনি মহারাজের কৃপায় ব্যবসায় প্রভূত উন্নতি ও অগ্রগতি করতেও সক্ষম হবেন। চোদ্দই এপ্রিল দু হাজার চব্বিশ গ্রহের রাজা ভগবান সূর্যনারায়ণ মেষ রাশিতে গোচর করবেন এবং দীর্ঘ বারো বছর পরে মেষ রাশিতে উপস্থিত দেবগুরু বৃহস্পতির সাথে মিলিত হবেন। অর্থাৎ বছরের এই সময় এই সংমিশ্রণ বা এই সংযুক্তি আপনার জন্য বেশ শুভ প্রমাণিত হতে চলেছে। এই সংযুক্তির প্রভাবে যে বা যিনি আপনার পরিবারের প্রধান বা কর্তা, এই সময় থেকেই প্রতিটি কাজে তিনি সফলতা অর্জন করতে পারবেন, যে কারণে পরিবারেও সুখের সঞ্চার হতে দেখা যাবে। এমনকি এই সময় আপনার পরিবারে কোনো ধর্মীয় বা আধ্যাত্মিক অনুষ্ঠানেরও আয়োজন হতে পারে। যারা সরকারি চাকরিরত সেই সকল ব্যক্তিদের জন্য এই সংযুক্তি দারুণ সাফল্য দিতে চলেছে। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে সবচেয়ে শুভ গ্রহের গোচর ঘটতে চলেছে মে মাসে, অর্থাৎ পয়লা মে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করতে চলেছেন। আপনারা জানেন গ্রহদের মধ্যে সবচেয়ে শুভ গ্রহ হলেন দেবতাদের গুরুদেব দেবগুরু বৃহস্পতি। পয়লা মে দেবগুরু বৃহস্পতি মেষ রাশি থেকে বৃষ রাশিতে গোচর করবেন। দেবগুরু বৃহস্পতির এই গোচর আপনার চতুর্থভাবে ঘটবে এবং সারা বছর জুড়েই এখানে অবস্থান করবেন। গুরুর কৃপায় এই সময় আপনারা যে কাজই করেন না কেন সেই কাজেই আপনারা ভালো সাফল্য পাবেন এবং উন্নতি ও অগ্রগতি হবে। যারা দাম্পত্য জীবনযাপন করছেন তারা তাদের শ্বশুরবাড়ির দিক থেকেও ভালো কোনো আর্থিক সহায়তা পেতে পারেন। অন্যদিকে আপনারা কেউ যদি দীর্ঘদিন ধরে নিজের নতুন কোম্পানি বা প্রতিষ্ঠান শুরু করার পরিকল্পনা গ্রহণ করে থাকেন, তাহলে আপনার সেই ইচ্ছাও পূরণ হতে দেখা যাবে। যারা ফরেন কারেন্সিতে ব্যবসা করছেন বা ফ্রিল্যান্সিং করছেন, বিশেষ করে বছরের শেষ কয়েক মাসে দেবগুরুর কৃপায় আপনারাও বিদেশ থেকে ভালো লাভ বা আয় পেতে চলেছেন, যার ফলে আপনাদের অর্থনৈতিক অবস্থাও আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী হতে দেখা যাবে।
বছরের মাঝামাঝি সময় অর্থাৎ পয়লা মে যখন দেবগুরু বৃহস্পতি মেষ রাশি থেকে বৃষ রাশিতে গোচর করবেন, তখন তিনি তার দৃষ্টি আপনার দশম ভাবে দেবেন। পাশাপাশি একই সময় শনি মহারাজের দৃষ্টিও থাকবে আপনার দশম ভাবে। অর্থাৎ এই সময় দেবগুরু বৃহস্পতি ও ন্যায় ও কর্মফলদাতা শনি মহারাজের যৌথ দৃষ্টির কারণে আপনার দশম ভাবটিও প্রভাবিত হবে, যার ফলে এই সময়টি যারা রাজনীতি বা ধর্ম আধ্যাত্মিকতার সাথে যুক্ত আছেন সেই সকল ব্যক্তিদের জন্য বেশ শুভ প্রমাণিত হতে চলেছে। যারা আইন নিয়ে অধ্যয়নরত শিক্ষার্থী বিদ্যার্থী আছেন বা যারা আইন সম্পর্কিত পেশার সাথে যুক্ত আছেন তাদের জন্য এই সময়টি খুবই অনুকূল প্রমাণিত হতে চলেছে। এমনকি আপনাদের যদি কোনো আইনি বা আদালত সম্পর্কিত সমস্যা থেকে থাকে বা জড়িয়ে থেকে থাকেন, তাহলে শনি মহারাজ ও গুরু গ্রহের কৃপায় আপনারা বেশ ইতিবাচক ফল লাভ করতে চলেছেন। যারা চাকুরিরত, দেবগুরুর এই গোচরের ফলে আপনারা কর্মক্ষেত্রে অর্থাৎ অফিসে কোনো নতুন প্রকল্পের দায়িত্বও পেতে পারেন। দু হাজার চব্বিশ সালের পনেরোই মার্চ শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গল গ্রহ কুম্ভ রাশিতে গোচর করবেন এবং তেইশে এপ্রিল পর্যন্ত কুম্ভ রাশিতেই অবস্থান করবেন, যেখানে ইতিমধ্যেই ন্যায় ও কর্মফলদাতা শনি মহারাজ অবস্থান করে আছেন। অর্থাৎ এই দুটি গ্রহের সংযুক্তির কারণে এই সময় আপনাদের ক্রোধ বা রাগ বৃদ্ধি পেতে দেখা যাবে। তাই এই সময় আপনাকে আপনার ক্রোধের উপর এবং শব্দ চয়নের প্রতি নিয়ন্ত্রণ রাখতে হবে, অন্যথায় বড় কোনো সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। এই সময়টি আপনাদের স্বাস্থ্যের দিক থেকেও খুব একটা অনুকূল সময় হবে না বললেই চলে। এই সময় আপনাদের স্বাস্থ্যের প্রতিও বিশেষ যত্নবান হতে হবে, অন্যথায় স্বাস্থ্য হানি হতে পারে। যদিও এই সময় আপনার উৎসাহ উদ্দীপনা তুঙ্গে থাকতেই দেখা যাবে, তবে রাস্তাঘাট চলাফেরার সময় অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলতে হবে, কারণ এই সময় আপনাদের কোনো প্রকার দুর্ঘটনা ঘটতে পারে বা ছোটোখাটো চোট আঘাতও লাগতে পারে। এই সময় কারো সাথে এমন কোনো কথা বলবেন না বা আচরণ করবেন না যাতে ভবিষ্যতে আপনাকে কোনো অনুশোচনা করতে হয় এবং আপনার মনে দুঃখের সঞ্চার হয়। সম্পূর্ণ দু হাজার চব্বিশ সাল জুড়েই তামসিক, মায়াবী ও ছায়াগ্রহ রাহু মহারাজ আপনার দ্বিতীয়ভাবে অর্থাৎ মীন রাশিতে অবস্থান করবেন এবং এই ঘরে বসে রাহু মহারাজ আপনার অর্থ, পরিবার, কথাবার্তা এবং আচরণকে প্রভাবিত করবেন, যে কারণে এই বছর আপনারা অর্থ সংক্রান্ত বিষয়ে কিছু ছোটোখাটো সমস্যার সম্মুখীন হতে পারেন। তবে রাহু মহারাজের এই দ্বিতীয়ভাবে অবস্থানের কারণে যারা আপনার শত্রু বা বিরোধী আছেন তারা আপনার ভাবমূর্তি কলঙ্কিত করার বা কালিমালিপ্ত করার সর্বাত্মক প্রচেষ্টা করতে পারেন। তবে আপনিও তাদের যে কোনো প্রকার কূটনৈতিক অভিসন্ধিকে ধ্বংস করে দিতেও সক্ষম হবেন। রাহু মহারাজের এই অবস্থানের প্রভাবে সম্পূর্ণ বছর জুড়েই যারা গুপ্তবিদ্যা, তন্ত্রমন্ত্রের জ্ঞান আহরণে উৎসাহী তাদের এই বিষয়ে আরও আগ্রহী হয়ে উঠতে দেখা যাবে। এমনকি এই বছরে আপনাদের কোনো কাজের জন্য বিদেশ ভ্রমণ পর্যন্ত করতে হতে পারে। বস্তুগত আরাম এবং প্রেম ও ঐশ্বর্যের দাতা শুক্র গ্রহ একত্রিশে মার্চ মীন রাশিতে গোচর করবেন এবং চব্বিশে এপ্রিল পর্যন্ত এখানেই অবস্থান করবেন, যেখানে ইতিমধ্যেই তামসিক মায়াবী তথা ছায়াগ্রহ রাহু মহারাজ অবস্থান করে আছেন। অর্থাৎ এই সময় রাহু মহারাজ ও দৈত্যগুরু শুক্রাচার্যের সন্ধি হবে, যে সন্ধি আপনার দ্বিতীয়ভাবে সংগঠিত হতে চলেছে। যোগকারক গ্রহ শুক্রের এই গোচর আপনার জীবনকে সুখে ভরিয়ে দেবে। দাম্পত্য জীবনযাপন করা ব্যক্তিদের স্বামী অথবা স্ত্রীর সহায়তায় তাদের বড় কোনো অমীমাংসিত কাজও সম্পন্ন হতে দেখা যাবে। এই সময় আপনারা আপনাদের কর্মক্ষেত্রেও কোনো মহিলার বিশেষ সমর্থন পাবেন। পাশাপাশি আপনাকে নিজের বা পরিবারের ভোগবিলাসের জন্য প্রচুর অর্থ ব্যয় করতে দেখা যাবে। কর্মক্ষেত্রে সকলেই আপনার কাজের প্রশংসা করবেন এবং রাহু মহারাজের কৃপায় এই সময় আপনারা কোনো পদোন্নতিও লাভ করতে পারেন। দু হাজার চব্বিশ সালে সম্পূর্ণ বছর জুড়েই আধ্যাত্মিকতা ও রহস্যের কারক গ্রহ তথা ছায়াগ্রহ কেতু মহারাজ আপনার অষ্টম ভাবে অর্থাৎ কন্যা রাশিতে অবস্থান করতে চলেছেন। আর আপনার রাশির এই অষ্টম ভাবে কেতুর অবস্থান কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য বেশ ঝামেলাপূর্ণ হতে পারে। কেতু মহারাজের প্রভাবে এই বছরে আপনাদের পেটে কোনো অপারেশন বা অস্ত্রোপচার করতে হতে পারে। এই সময় কোনো আইন আদালত সম্পর্কিত বিষয়ে না জড়ানোই আপনার জন্য শুভপ্রদ। তাই সম্পূর্ণ বছর জুড়েই আপনাকে আপনার স্বাস্থ্যের প্রতি এবং আপনার আচরণের প্রতি বিশেষ যত্নবান হতে হবে। প্রয়োজনে সময়ে সময়ে ডাক্তারের কাছ থেকে সঠিক স্বাস্থ্য সম্বন্ধীয় পরামর্শ গ্রহণ করে সেটি পালনের প্রতি অধিক গুরুত্ব দিতে হবে। যেহেতু কেতু মহারাজ হলেন রহস্যময় বিষয়বস্তুর কারক গ্রহ, তাই এই অষ্টমভাবে কেতু মহারাজের অবস্থানের ফলে যারা তন্ত্রমন্ত্র, জ্যোতিষশাস্ত্র বা জ্যোতিষ চর্চার প্রতি অধিক আগ্রহ প্রকাশ করেন তাদের আরও বেশি আগ্রহী হয়ে পড়তে দেখা যাবে। যে সকল কুম্ভরাশির জাতক জাতিকারা এই সম্পর্কিত কাজের সাথে যুক্ত আছেন তাদের জন্য সময়টি বেশ অনুকূল প্রমাণিত হতে চলেছে। যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন দু হাজার চব্বিশ সাল আপনাদের জন্য বেশ চমৎকার প্রমাণিত হতে চলেছে। এই বছর আপনার প্রেমিক বা প্রেমিকার জীবনে আপনার উপস্থিতি, আপনার অনুভূতি বিশেষভাবে প্রভাব বিস্তার করতে চলেছে, যে কারণে সম্পর্কের মধ্যে পারস্পরিক সামঞ্জস্য, তালমেল, বোঝাপড়া আগের তুলনায় অনেকাংশে বৃদ্ধি পেতে দেখা যাবে। এমনকি যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদের এই প্রেম সম্পর্কে পারিবারিক সম্মতি পেতে পারেন এবং বিবাহ সম্পর্কে রূপান্তরিত হতে পারে। দাম্পত্য জীবনের দৃষ্টিকোণ থেকে এবছরে আপনার স্বামী বা স্ত্রী আপনাদের প্রতিটি কাজে সাহায্য, সহযোগিতা ও সমর্থন করবেন এবং দাম্পত্য সম্পর্কিত প্রতিটি বিষয়ে আপনারা চরম সুখ অনুভব করতে পারবেন। অর্থাৎ প্রেম হোক অথবা দাম্পত্য জীবন, এই বছরটি আপনাদের জন্য অত্যন্ত অনুকূল। তাই সময়টিকে সুন্দরভাবে উপভোগ করুন। তো বন্ধুরা, এই ছিল কুম্ভ রাশি বা কুম্ভলগ্নের নতুন বছর দু হাজার চব্বিশের বার্ষিক ভবিষ্যবাণী। এমন ধরনের নানা প্রকার জ্যোতিষ সম্বন্ধীয় তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় বন্ধুরা, দেখা হবে অন্য কোনো উপস্থাপনা নিয়ে। ততক্ষণ স্ক্রিনে আসা এই ভিডিওগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরমেশ্বর আপনার মঙ্গল করুন।
ॐ श्री हनुमते नमः। ॐ श्री हनुमते नमः।